এরকম মুচমুচে বড়া অথবা চপ যদি দুপুরে আমাদের গরম ভাতের সঙ্গে থাকে অথবা সন্ধ্যাবেলায় চায়ের আড্ডায় থাকে, তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আহামরি কিছু লাগে না বা খুব বেশি টাকা পয়সার দরকার নেই, শুধু এরকম পুঁইশাকের পাতা থাকলেই হবে। তো আমি বেশ কচি কচি বেশ কিছুটা পুঁইশাকের পাতা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এগুলো একদম কুচি কুচি করে কেটে নেব। যতটা সম্ভব তোমরা যেরকম মিহি করে কাটতে পারো ঠিক সেইভাবেই মিহি করে কেটে নেবে। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি আমি আপলোড করে থাকি। আর এর আগেও অনেক পকোড়া বা বড়া বা চপ আমি অনেক শেয়ার করে রেখেছি, তোমরা চাইলে দেখে নিও। আমি ডেসক্রিপশান বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো সমস্তটা আমি এইভাবে কেটে নিয়েছি। আমি ছুরিতে কেটেছি, তোমরা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারো। ঠিক দেখতেই পাচ্ছ এইভাবে আমি কেটে নিয়েছি। তো তারপর একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। আর এটা আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে কেটেছি, তোমরা অবশ্যই কাটার আগে ধুয়ে নেবে। তারপর এক মুঠো ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, মুসুরির ডাল। তো অনেকটা ফুলে গেছে, এই পর্যায়ে অর্ধেক ডাল আমি মিক্সিতে নিয়ে নেব। আর মিক্সিটা দেখে কেউ কমেন্ট করো না, ওটা আদা রসুন বেটেছিলাম একটু আগেই। তো অর্ধেকটা ডাল আমি পেস্ট করে নিয়েছি আর অর্ধেকটা ডাল আমি গোটা রেখে দিয়েছি। তারপর পুঁইশাকের পাতার মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম, আর যেটা গোটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছি এখানে আদা রসুন বাটা, দিয়েছি একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আমি অল্প রেখেছি, যেহেতু আমার বাচ্চা খাবে, তোমরা চাইলে একটু বেশি করেও দিতে পারো। দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম চালের গুঁড়ো 2 চামচ, 2 চামচ বেসন, আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে তোমরা কিন্তু ময়দাও ব্যবহার করতে পারো। তারপর খুব ভালো করে মেখে নেব, আর খুব চেপে চেপে এইভাবে কষলিয়ে মাখতে হবে, যাতে করে পুঁইশাকের পাতাগুলো খুব নরম হয়ে যায় এবং তার থেকে অনেকটা পানি বেরিয়ে আসে। এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না। তো মাখতে মাখতে তোমাদের যদি একটু বেসনের প্রয়োজন পড়ে তোমরা অবশ্যই বেসনটা দিয়ে নেবে। তারপর এরকম মুঠো করে এরকম যে কোনো শেপে তোমরা শেপ দিয়ে নেবে। তারপর একটা ফ্রাইং প্যান গরম করে আমি তার মধ্যে দিয়ে দিলাম তেল। এখানে তেলের প্রয়োজন খুব বেশি নেই, অল্প একটু তেলের মধ্যে কিন্তু এই বড়াগুলো ভাজা হয়ে যায়। তারপর একে একে আমি বড়ার শেপ নিয়ে আমি এরকম তেলের মধ্যে দিয়ে দেব। একদম মিডিয়াম আছে, এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ভীষণই সহজ, দেখলে তো আহামরি কিছু লাগে না, খুব কম সময় আর কম উপকরণ দিয়ে এরকম সুন্দর একটা পকোড়া বা যাই বলো না কেন তোমরা তৈরি করে নিতে পারবে। দুপুরের বেলা গরম ভাতের ডাল ভাতের সঙ্গে কিন্তু বেশ জমে যায়, বা সন্ধ্যাবেলা যদি চায়ের সঙ্গে রাখতে চাও সেটাও স্ন্যাক্স হিসাবে দারুণ যায়। তো একে একে এরকম উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসেছে, উপরটা বেশ মুচমুচে হয়ে গেছে। তো এইভাবে আমি একে একে সমস্তটা তুলে নিয়েছি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও, যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে। আর এই ভিডিও রিলেটেড যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই করতে পারো, আমি সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এর পরবর্তীতে তোমরা কোনো রেসিপি যদি দেখতে চাও সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে। তোমাদের একটু কাছ থেকে দেখাই, এবার একটু ভেঙে দেখাই তোমাদের যে কতটা সুন্দর ভিতরটা রান্না হয়েছে। একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর রান্না হয়েছে। ভিতরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, যেহেতু আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।